আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে জুমার নামাজ আদায় করতে দেখার ব্যাখ্যা কি, জুমার দিন দেখার ব্যাখ্যা কি। সাথে আছে আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি লিংক আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, <clears throat> imo নেই, হোয়াটসঅ্যাপ নেই। সাবধান, আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। <clears throat> প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে আমি মূল ব্যাখ্যাটা বলে দিচ্ছি। যদি কোনো ব্যক্তি জুমার সালাত আদায় করতে দেখে, তার বিচ্ছিন্ন কাজগুলো সম্মিলিত ঘটবে এবং তার কোনো কাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফলতা দান করবেন। অনেকেই হয়তো বলেন, হয়তো সে কোনো কাজে মানে মনের ভুলে কোনো কাজ করতে পারে। কেউ যদি জুমার নামাজ পড়তে দেখে, তবে সে লাভজনক ভ্রমণ করবে, যাতে সে রিজিক লাভ করবে এবং কল্যাণ ও সুনাম অর্জন করবে। কেউ যদি দেখে যে নামাজ পূর্ণ করে নামাজ হতে বের হয়েছে, তবে সে আল্লাহর দয়া এবং প্রশস্ত রিজিক লাভ করবে। কেউ যদি দেখে লোকেরা জুমার নামাজ পড়ছে আর সে একা তার ঘরে বসে বসে রুকু সেজদা আদায় করে একা একা নামাজ পড়ছে, তাহলে এর অর্থ হচ্ছে সে নিজে তার যদি কোনো চাকরিজীবী হয়ে থাকে চাকরি চ্যুত হবে, মানে চাকরি চলে যাবে। যদি কেউ সঠিকভাবে নামাজ আদায় করে এবং তার হেফাজত করতে দেখে, তবে সে অধিক মর্যাদা লাভ করবে, যেহেতু আল্লাহ পাক ফরমান, ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিযুন, ওরাই তারা যারা তাদের নামাজের প্রতি যত্নবান হয়। কেউ যদি দেখে যে নামাজ পড়ে মসজিদ হতে বের হয়ে গেছে, তবে সে অধিক কল্যাণ ও রিজিক লাভ করবে, যেহেতু আল্লাহ পাক বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। সূরা আল জুমআ আয়াত নম্বর 10। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।